বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে, আর ইষ্ট পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে, এবং এখানে আমি অন্য একটি বিষয় বলার চেষ্টা করছি। আপনাদের সবাইকেও জয়গুরু যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমরা বিভিন্ন গ্রন্থ পুরাণ এগুলো পাঠ করলে দেখতে পাই, যখনই মানে ধর্মের অবমাননা বা গ্লানি আরম্ভ হয়েছে, তো যুগে যুগে সেই ঈশ্বরকে বা ভগবানকে বা যে অবতারকে নেমে আসতে হয়েছিল এই পৃথিবীতে। কারণ ওনার সৃষ্টি এই পৃথিবী ইচ্ছা করলে তিনি ধ্বংস করতে পারেন, কিন্তু করবেন না। কেননা তিনি ধ্বংসের জন্য তো আর এই পৃথিবী বানান নাই। এই পৃথিবী, প্রকৃতি বা সব কিছুই ওনার সৃষ্টি। আমরাই যেটা সৃষ্টি করি নিজের হাতে, সেটাকে তো আমরা ভাঙি না। তো সেই ঈশ্বরও তেমনি। তো কিন্তু উনি যখন এই পৃথিবীতে এসেছেন, ওনাকে অনেক পরীক্ষা দিতে হয়েছে এই মানে পৃথিবীর মানুষদের দ্বারা। সেই শারীরিক কষ্ট হোক, মানসিক কষ্ট হোক, তো অবশেষে এককালে তারা বুঝতে পেরেছে যে উনি ঈশ্বর হয়ে ওনাদের মঙ্গলের জন্য এসেছেন। যেরকম আমরা যীশু খ্রিস্টকে দেখি, কৃষ্ণকেও দেখি, রামকে দেখি, বা চৈতন্য রামকৃষ্ণদেব বা হযরত মুহাম্মদ, এরকম সব মানে অবতারদের মাঝে বা ভগবানদের মাঝে আমরা এগুলো দেখতে পাই। তো এখন এই যুগে, কলিকাল যুগে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র অবতারী হয়ে এসেছেন, সবাই জানেন আপনারা। তো উনাকেও অনেক পরীক্ষা দিতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। তিনি বুঝেছেন অন্যবারের মতো উনি ঢাল তরোয়াল নিয়ে মানুষকে মানে সুবুদ্ধিতে আনতে পারবেন না বা ঠিক পথে আনতে পারবেন না। তাই তিনি প্রেমের ধারা বা কলমের ধারা প্রেমের মানে পরখলনে মানে ওনাদেরকে সেই দুর্বুদ্ধিগুলোকে দূর করতে চাইছেন। কারণ প্রতি ঘরে ঘরেই তো আজ সেই দস্যু বা সে রাক্ষস হয়ে আছে, কতজনকে মারবেন? যেমন বলেছিলেন যে কম্বলের মানে তুলা বাছতে গেলে, লোমগুলো বাছতে গেলে কম্বলই থাকবে না। তো এইভাবে যদি তিনি এবারও সবাইকে মারতে আরম্ভ করেন, তো এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই তিনি পৃথিবীকে বাঁচানোর জন্য এই প্রেমের কথা নিয়ে এসেছেন হাজার হাজার বাণীর মাঝে দিয়ে। আচার্য পরম্পরাও রেখে গেছেন, কেননা তিনি যে বাণীগুলো দিয়েছেন অনেক সময় সেইগুলো ভুলও হয়ে যেতে পারে। তাই তিনি আচার্য পরম্পরা রেখেছেন। আমরা আজ আমাদের মাঝে শ্রী শ্রী আচার্য দেবকে পেয়েছি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে পেয়েছি। তো তেমনি আমাদের ঠাকুরকে নিয়ে অনেক আজকাল দেখি ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার মাঝে এই মানে যে কোনো প্ল্যাটফর্মে অনেক মানে অপপ্রচার বা নিন্দা ছড়াচ্ছেন অনেক বিরুদ্ধ পার্টি। 6 জানুয়ারি 2024 প্রাতঃকালীন প্রার্থনা শেষে আচার্যদেব বরণ নাটমণ্ডপে এই প্রসঙ্গক্রমে বলছিলেন যে আমাদের কাজ জ্ঞানে সমৃদ্ধ থাকা, পরিবেশকে যেমন ভালো হয় তেমনি করে নিয়ে চলা, মন্দ মন্দ থাকবে তারা তো সমালোচনা করবেই। তো কেউ কোনো নিন্দাসূচক কিছু কমেন্ট তাতে লিখলে তাতে মানে এগুলো দেখে মাথাটা খাবে, হ্যাঁ আমাদের। তো আমাদের কিছু লোক না বুঝে শুনে সেটা কমন পাস করতে করতে জড়িয়ে পড়বে, ঠাকুরের অপ্রতিষ্ঠাই করবে। তা আমরা যদি তাতে ইগনোর করে থাকি তখন এইগুলো আর মানে আমাদের মানে ইগনোর করার ফলে সে কোনো লাইক পাবে না। তো সেটাই আমাদের করা উচিত। তাই ঠাকুরের নামে মানে গুরুর নামে কিছু জিনিস আসে যা ভেরিফাই করে তখনই লাইক করা দরকার। ঠাকুরের কথায় বলা আছে যে তৃতীয় পুরুষ ইনহেরিট হয়ে মানে আমার বাবার কিছু গুণাবলী আমার ছেলের মধ্যে ইনহেরিট হবেই। তো আমার দাদু অর্থাৎ শ্রী বড়দার কিছু গুণ আমাদের মধ্যে ইনহেরিট হবে, তো এটা হচ্ছে না। তাই পরিবারেরই বংশগত কিছু গুণ পেয়েই থাকে। তেমনিভাবে শ্রী ঠাকুরের মানে সেইগুলো গুণাবলী শ্রী বড়দার মধ্যে, সেইগুলো কিছু আবার আচার্যদের মধ্যে, সেইগুলো আবার আমাদের আচার্য দাদার থেকে আচার্যদের মধ্যে আছে, সেগুলো থেকে আবার অবিনদার মাঝেই আছে। এভাবেই হয়। তো মানে রেতো শরীরে ঠাকুর জ্যান্ত থাকেন। তো যাই যাই বল, যে যা বলুক, এই মানে সেই প্ল্যাটফর্মের মধ্যে সোশ্যাল মিডিয়ার মাঝে আমাদের ইগনোর করে ঠাকুরের বিধানগুলি মেনে নিয়ে সামনে এগিয়ে চলা। যদি আমরা যত লাইক করব বা শেয়ার করব ততই এগুলো ছড়িয়ে পড়বে। আমাদের সেটা কাম্য নয়। আমরা ঠাকুরের ভালো কথাই সবার মাঝে ডিপি কাজের মাধ্যমে সবার কাছে পৌঁছাবো এবং সবাইকে সৎ পথে আনার চেষ্টা করব এবং তাদেরও মনে শান্তি আনন্দ থাকবে, সেটাই হবে। তো এখানে আরেকটি আমি ঘটনার কথা বলছি। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রীচরণে একটি মেয়ে এসে তার অসুস্থতার কথা নিবেদন করলো। তো বলল যে দেহের মানে ওর লিভার প্রবলেম। তো আচার্যদেব তখন বললেন, পৃথিবীতে কোনো না কোনো মানুষের সমস্যা ছাড়া নাই, সবারই আছে সমস্যা। তো মানে ডক্টর দেখাতে হবে। আর বললেন যে এইখানে এই যে সঞ্জীব মণ্ডলদাকে দেখিয়ে বললেন ইনারও লিভার খারাপ, কিন্তু ওষুধও খাচ্ছেন আর এদিকে ঠাকুরের কাজ পুরা দমে করে চলেছেন। আরেকজন দাদাকেও দেখিয়ে বললেন ওনারও একটা কিডনি কাজ করে না, তবুও তিনি আনন্দেই আছেন এবং সুষ্ঠুভাবে বেঁচে থাকাটাই ইষ্ট প্রতিষ্ঠায় ঠাকুর চান এবং ঠাকুরের কাজ করতে থাকলে রোগ ততই দূরে চলে যায়। তো জন্য যুদ্ধ করার, রোগের লগে যুদ্ধ করার আগে হেরে যেতে হয় না, ডক্টরের সাথে পরামর্শ করে সেই ওষুধপত্র খেতে হবে। তো তিনি শ্রীশ্রীআচার্য্যদেব বলেছিলেন, ঠাকুরকে সবটাই নির্ভর করতে, যা হবে দেখা যাবে, সব সম্পূর্ণ করে দেন ঠাকুরকে মনে প্রাণে। কিছু চাইবেন না যে ঠাকুর আমাকে সুস্থ করে দাও, ভালো করে দাও, এসব বলতে যাবেন না, যা হবে দেখা যাবে, শুধু ঠাকুরকেই চাইবেন। ঠাকুর তুমি আমার সব, আমার জীবনে পুরোটাই হয়ে থাকো, আমি আর কিছু চাই না, এটা চাইতে থাকবেন। তিনি এমন বিবশ ঠাকুর যে আপনি তাকে চান তো তিনি বিবশ হয়ে আপনার হয়ে যাবেন, আপনাকে রক্ষা করার জন্যই তিনি বিবশ হয়ে পড়বেন। তো আপনি আপনার জন্য চাইতে গেলে আমার ভালো হোক, এই হোক, সেই হোক, তিনি খুব চতুর, তিনি আপনাকে কিছুই দেবেন না। আপনি তাকে চাইতে থাকেন, আপনার জীবন, আপনার ইচ্ছা সব কিছু ঠাকুরকে সমর্পণ করে দেন মনে প্রাণে, এবং যদি রক্ষা করা থাকে তিনি ঠিকই করে দেবেন। তো এটাই তো আমার বিশ্বাস, করে দেখেন যে যেটা যখন হওয়ার না তাইও হয়ে যেতে পারে। তো আচার্যদেব এভাবে এই মানে সব ভক্তদের বা ভক্তবৃন্দদের বলছিলেন। তো আচার্যদেব তো বলেছিলেন যে যে কাজটা যেমনভাবে করতে বলেছেন শ্রীশ্রীঠাকুর তেমনি করতে হবে, তেমনভাবে করলেই তো আমরা ফল পাবো। তো আমরা যদি আমাদের নিজের ইচ্ছা মতো চলি তাহলে তো মানে ঠাকুরের যে সংস্কারগুলো সেগুলো আমাদের ভিতরে জাগবে না। তো আমরা দেখি সেই জন্যই deoghar যে মানুষ মানে পজিটিভ হওয়ার জন্য যায়, যে চার্জিং হয়ে যায়, কেননা ওনারা এত নিয়ম মানে ঠাকুরকে মেনে চলেন যে প্রার্থনা করা সময় মতো যে এসে প্রার্থনা করেন, একদম এক চুল কম বেশি হয় না, ঠিক টাইমে প্রার্থনাতে এসে যান। তখন প্রণাম করে ওঠার সাথে সাথেই শঙ্খ বেজে টাইমটা পুরাই হয়ে যায়। আরও বিভিন্ন দিকে আমরা অনেক কিছু দেখতে পাই। তো এই যে সব কিছু তাদের ভাতৃভক্তি, মাতৃভক্তি, পিতৃভক্তি, এগুলো আমাদের কাছে শেখার থাকে। সেই জন্যে মাঝে মাঝে মানে deoghar যেতে হয়। তো জয়গুরু, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দয়ালের কাছে নিবেদন করি, আমি যদি এরকমই কিছু ভালো কিছু পাই আপনাদের সাথে শেয়ার করে জানিয়ে দেব। যদি ভুল টুল কিছু বলে থাকি মাফ করে দিবেন। সবার ইষ্টসল জীবন হোক, সুস্থ থাকেন, ভালো থাকেন। জয়গুরু।